একদম অথেন্টিক রিম্যাক্সের, এগুলা পড়বে মাত্র একশো ষাট টাকা। তিন ইঞ্চির এই স্পিকারটা পড়বে মাত্র দুইশো পঞ্চান্ন টাকা। এই ইয়ারফোনগুলো আগে ছিল বারো টাকা, বর্তমানে রেট আছে মাত্র দশ টাকা।
দশ টাকা ইয়ারফোন বাঁচবে তো ভাই এটা,
জি, দশ টাকা ইয়ারফোন। এক পিসে প্রবলেম হলে এক পিসই চেঞ্জ। এই যে এটা বারো ঘন্টা চার্জ ব্যাকআপ থাকবে, তিনশো টাকার নিচে প্রাইস। ভাই দোকান সাজানোর জন্য একদম হিট কালেকশন লুকিং এই ইয়ারফোনগুলা মাত্র তিপ্পান্ন টাকা। আল্ট্রাপোর্টস প্রো এগুলা মাত্র দুইশো পঁচিশ টাকা। আমাদের দোকানে আসলে পরে এক পিস চাইলে এক পিসই নিয়ে যাইতে পারবে। অনেকের এই charger গুলো আমাদের কাছে পড়বে মাত্র পঁয়তাল্লিশ টাকা, ছয় মাসের কাস্টমার গ্যারান্টি সহ। তবে আমার কাছে সব মালের দাম কমছে। যদি তিন মাসের মধ্যে ব্যবসা দাঁড় করাইতে না পারে, আমাদের শুধু প্যাকেটটা ফ্রেশ রাখা মাল ফেরত দিয়া সরাসরি চাইলে টাকা ব্যাক করে নিয়ে যাইতে পারবে।
মানে টাকা ব্যাগ দিয়ে দিবেন
চার ইঞ্চির যে বড় বড় স্পিকারগুলো আছে সব রেট না বলি। এই যে এই নিকব্যান্ডগুলো আট থেকে দশ ঘন্টার উপর চার্জ ব্যাকআপ থাকবে, প্রাইস দুইশো আড়াইশো টাকার এরকম। M ten মাত্র দুইশো দশ টাকা। জেবিএলের এম থ্রি মাত্র একশো পঁচানব্বই টাকা। রিমেক্সের ইয়ারফোনগুলা পঞ্চান্ন টাকা। লাইটের এই charger গুলো two colour light, colour auto change হয়, অটো আইডি, মাত্র ষাট টাকা। জিরো ফাইভ এক্স আমাদের কাছে শুরু মাত্র একশো পঞ্চাশ টাকা থেকে, একশো পঞ্চাশ টাকায় zero five X Lenovo.
একশো পঞ্চাশ টাকায় Lenovo.
Charger cable আমাদের কাছে শুরু মাত্র চোদ্দ টাকা থেকে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সরাসরি মোবাইল অ্যাক্সেসরিজের পাইকারি market Gulistan Sundarban square super market থেকে নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তো ভাই, আমাদের নতুন ভাইরা কম পুঁজি দিয়ে ব্যবসা করতে চায়, তো আপনাদের এই মোবাইল অ্যাক্সেসরিজের ব্যবসা করতে কত টাকা পুঁজি লাগবে?
ভাই আমাদের এই ব্যবসাটা চাইলে কেউ দুই হাজার টাকা দিয়েও করতে পারে, আবার চাইলে কেউ পাঁচ হাজার টাকা দিয়েও করতে পারে। মানে যার যতটুকু অ্যাবিলিটি সে তার মধ্যে সীমাবদ্ধ রেখে ব্যবসাটা করতে পারবে।
মানে পুঁজিটা ম্যাটার না,
পুঁজিটা ম্যাটার না, পরিশ্রম করতে হবে। ভাই আমাদের এখান থেকে কোনো মালামাল নিলে পরে যদি কোনো মালে প্রবলেম বের হয়, ওইটা সরাসরি চেঞ্জ করে নিতে পারবে, দোকান রিপ্লেস পাইবে।
মানে দোকান রিপ্লেস।
আবার দেখা যাচ্ছে অনেক সময় নতুন যারা ব্যবসা করছে, কিছু আইটেম পছন্দ হয়েছে নিচে একটা দুইটা আইটেম বেচতে পারে নাই, সে চাইলে ওইটাও এক্সচেঞ্জ করে নিয়ে নতুন আইটেম নিতে পারবে।
আচ্ছা, নিতে পারবে। ওকে, শুরুতে আপনাদের দোকানের ঠিকানাটা বলে দিবেন।
আমাদের দোকানের ঠিকানা হচ্ছে ঢাকার গুলিস্তান সুন্দরবন স্কোয়ার মার্কেটের চতুর্থ তলায় দুই নম্বর গেট, একশো আটান্ন নম্বর দোকান।
আচ্ছা দর্শক, তারপর যদি না চিনেন গুলিস্তান সুন্দরবন স্কোয়ার মার্কেটের সামনে এসে কল দিবেন, বাইরে কিন্তু আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে। ওকে, শুরুতে কি দেখাবেন?
শুরুতে আমি কিছু ইয়ারফোন দেখাবো ভাই। আমার কাছে এই ইয়ারফোনগুলো আগে ছিল বারো টাকা, বর্তমানে রেট আছে মাত্র দশ টাকা।
দশ টাকা ইয়ারফোন বাঁচবে তো ভাই এটা?
জি, দশ টাকা ইয়ারফোন। এক পিসে প্রবলেম হলে এক পিসই চেঞ্জ, সরাসরি চেঞ্জ,
আচ্ছা, মানে যে কোনো সমস্যা হইলে এক কান বাজলে আরেক কান বাজলো না, এক্সচেঞ্জ করে নিতে পারবে।
যে কোনো সমস্যা হলে পরে চেঞ্জ পাবে, এক্সচেঞ্জ করে নিতে পারবে।
হ্যাঁ ওকে, তারপর
আমাদের কাছে সি হান্ড্রেডের এই ইয়ারফোনগুলো পড়বে মাত্র সাঁইত্রিশ টাকা।
সাঁইত্রিশ টাকা,
জি, দোকান সাজানোর জন্য এই ইয়ারফোনগুলো আমাদের কাছে পড়বে মাত্র তিপ্পান্ন টাকা।
তিপ্পান্ন টাকা, যেটাই নিক।
জি ভাই, আজকে যে প্রাইসটা দিব অবশ্যই চ্যালেঞ্জিং প্রাইস।
আচ্ছা,
কাস্টমার যারা আছে বা ভিউয়ার যারা আছে দেখতে থাকুক, ইনশাল্লাহ প্রত্যেকেই চ্যালেঞ্জিং প্রাইস পাইব ইনশাল্লাহ, দেওয়ার চেষ্টা করবো।
মানে মার্কেটের সেরা একটা প্রাইস হবে কিন্তু
রিম্যাক্সের ইনটেক এই ইয়ারফোনগুলো পড়বে মাত্র পঞ্চান্ন টাকা। এটা
পঞ্চান্ন টাকা।
এটা পড়বে সত্তর টাকা।
সত্তর টাকা,
এইগুলা পড়বে মাত্র পঁয়ষট্টি টাকা করে।
পঁয়ষট্টি টাকা।
মানে ডলারের এই ঊর্ধ্বগতির রেটের সময়ও চেষ্টা করতেছি যাতে কাস্টমার একটু অল্প রেটে মাল নিয়ে ব্যবসা বাণিজ্য করতে পারে।
আচ্ছা
এরপরে ভাই কিছু ডাটা কেবল দেখায়, আমার কাছে অনেক আইটেম আছে, সব দেখাইতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে।
আচ্ছা, মানে হিউজ কালেকশন হবে ভাই কিন্তু।
রিমেক্সের আর এম পাঁচশো দশের এই আইটেমটা পাবে।
পাঁচশো দশ, এটা
এরপর হ্যাঁ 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 এরপরে যে বড় বড় প্যাকেটের এই ইয়ারফোনগুলো পাবে। কিনের এই যে ইয়ারফোনটা পড়বে মাত্র ছয়চল্লিশ টাকা। ক্রিয়েটিভের এই ইয়ারফোনটা পড়বে মাত্র নব্বই টাকা।
নব্বই টাকা,
জি। এরপরে এই যে মোজাগুলো পড়বে আমাদের কাছে মাত্র পাঁচ টাকা। যারা নতুন দোকান দিবে বা নতুন করে ব্যবসা করতে চাচ্ছে, কোন আইটেম নিয়ে ব্যবসা করবে, যদি আমাদের মোবাইল এক্সেসরিজ নিয়ে কেউ ব্যবসা করে, হয়তো বা দেখা যাচ্ছে উনি তিনটা মাস দেখুক, যদি তিন মাসের মধ্যে ব্যবসা দাঁড় করাইতে না পারে, আমাদের শুধু প্যাকেটটা ফ্রেশ রাখা মাল ফেরত দিয়া সরাসরি চাইলে টাকা ব্যাক করে নিয়ে যেতে পারবে।
মানে টাকা ব্যাগ দিয়ে দিবেন, হ্যাঁ এই গ্যারান্টি দিচ্ছেন।
ভাই একজনের বিপদে ফেলে রেখে তো লাভ নেই, এগুলো তোর পয়সা মানে পয়সা যাবে এরকম প্রোডাক্ট না,
হ্যাঁ, অনেকে আছে বিদেশ চলে যায়, আবার চাকরি বাকরি করতেছে, হ্যাঁ আপনার এই সুযোগ সুবিধাটা কিন্তু পাবেন।
বিদেশ চলে যায়, অনেকে জব হয়ে যায়।
ওকে, তারপর
ডাটা কেবল এইটা আগে ছিল পনেরো টাকা, এখন মাত্র চোদ্দ টাকা।
চোদ্দো টাকা,
জি। সিক্সের এই কেবলটা আগে ছিল বাইশ টাকা, এখন হয়েছে মাত্র উনিশ টাকা। টাইপ বি উনিশ টাকা, টাইপ সি পঁচিশ টাকা।
উনিশ টাকা, পঁচিশ টাকা,
ইজিলি এটা ফাস্ট চার্জিং শো করবে, এটা পড়বে মাত্র আটত্রিশ টাকা আর বিয়াল্লিশ টাকা।
বিয়াল্লিশ টাকা,
এক্সেলের ডাটা কেবল এগুলো পড়বে মাত্র চল্লিশ টাকা।
চল্লিশ টাকা।
এক্সেল আইফোনের এই কেবলগুলো পড়বে মাত্র চল্লিশ টাকা, ফাস্ট চার্জিং শো করবে।
আচ্ছা, চল্লিশ টাকা। এটা ফাস্ট চার্জ করবে? ওকে,
অরাইমোর একদম জেনুইন কেবল, এটা পড়বে মাত্র পঁয়তাল্লিশ টাকা আর পঞ্চাশ টাকা।
আচ্ছা, মানে পঁয়তাল্লিশ টাকা হচ্ছে গিয়ে টাইপ বি নাকি?
এগুলো সব fast charging cable, টাইপ বি.
আচ্ছা
এরপরেও অনেকে আছে বুঝতে পারে না, যদি কেউ বুঝতে না পারে সেক্ষেত্রে হোয়াটসঅ্যাপ বা ইমোতে আমাদের নক দিলে আমাদের সঙ্গে ভিডিও কলে বা অডিও কলে কথা বলে ক্লিয়ার করে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, মানে এটা হচ্ছে চল্লিশ টাকার পঁয়তাল্লিশ টাকার ইয়েটা হচ্ছে টাইপ সি হলো পঁয়তাল্লিশ টাকা আর টাইপ বি হলো চল্লিশ টাকা,
টাইপ টাইপ বি পঁয়তাল্লিশ টাকা, টাইপ সি পঞ্চাশ টাকা। অরাইমো অরাইমো কেবলটা ডিস্টেন্স থাকে, টাইপ বি আর টাইপ সির মাঝে পাঁচ টাকা ডিস্টেন্স থাকে।
পঞ্চাশ টাকা, মানে পাঁচ টাকার। আচ্ছা আচ্ছা, ওকে,
অনেকের এই charger গুলো আমাদের কাছে পড়বে মাত্র পঁয়তাল্লিশ টাকা, ছয় মাসের কাস্টমার গ্যারান্টি সহ, গ্যারান্টি সহ পঁয়তাল্লিশ টাকা।
ছয় মাসের গ্যারান্টি পঁয়তাল্লিশ টাকা।
অনেক
ভাই এটা তো আসলে মার্কেটের সেরা প্রাইস,
সিম্ফনির এইটাও মাত্র পঁয়তাল্লিশ টাকা, ছয় মাসের কাস্টমার গ্যারান্টি সহ।
পঁয়তাল্লিশ টাকা। ওকে,
আর যদি কেউ গ্যারান্টি ছাড়া নিতে চাই সেই ক্ষেত্রে রেট পড়বে পঁয়ত্রিশ টাকা।
দাম কি কমছে নাকি? এগুলোর তো দাম বেশি ছিল ভাই।
ভাই কার কাছে কত কমছে এটা তো আমার আসলে জানা নাই, তবে আমার কাছে সব মালের দাম কমছে।
আচ্ছা
অনেকের ভিডিও ছাড়া আছে, পাঁচটা দোকান যাচাই করুক, মার্কেটে অনেক দোকান আছে, যাচাই কইরা যদি আমার এখানে ভালো মনে করে কাস্টমার, পজিটিভ মনে করে, আমার কাছে আসুক, আমার থেকে প্রোডাক্ট নিয়ে ব্যবসা করুক, ইনশাল্লাহ যথেষ্ট সাপোর্ট থাকবে।
আচ্ছা আচ্ছা, আপনার মার্কেট কিন্তু আসলে যাচাই করতে পারবেন, তারপরে আপনি আসবেন, আইসা ভাইয়ের কাছ থেকে মাল নিয়ে যাবেন। ওকে, তারপর
টু পয়েন্ট ফোরের এই charger গুলো পড়বে মাত্র একশো পাঁচ টাকা, একদম জেনুইন চায়না charger, এটা বাংলাদেশে ফিটিং না।
একশো পাঁচ টাকা। আচ্ছা,
আইটেকের এই charger গুলো পড়বে মাত্র একশো তিরিশ টাকা, বারো ওয়াট।
একশো তিরিশ টাকা। ওকে,
স্যামসাংয়ের এই charger গুলো ফাস্ট চার্জিং শো করে, এগুলো পড়বে মাত্র দুইশো টাকা।
দুইশো টাকা।
জি
আচ্ছা, আপনারা তো সম্পূর্ণ পাইকারি করেন, তো পাইকারির ক্ষেত্রে আপনাদের কাছ থেকে কিভাবে নিতে পারবে?
ভাই, আমাদের এখান থেকে প্রোডাক্ট নিতে গেলে পরে যদি কেউ দোকানে আসে তাহলে যার যেমন চাহিদা সে সেভাবে নিতে পারবে।
আচ্ছা, মানে এই charger টা কারো দুই পিস লাগলো, দুই পিস নিল, হ্যাঁ, এই হেডফোনটা কারো পাঁচ পিস লাগলো, পাঁচ পিস নিল, মানে যার যার মতো করে নিতে পারবে।
আর হ্যাঁ নিতে পারবে, নিতে পারবে, নিতে পারবে।
আচ্ছা, অনেকে আমাদের ভিডিও দেখে এক পিস নিতে চায়, দোকানে আসলে কি এক পিস নিতে পারবে?
দোকানে আসতে হবে, দোকানে আসলে নিয়ে যাইতে পারবে।
পাইকারি দাম রাখবেন?
ভাই আমরা খুচরা বেশি না,
আচ্ছা, মানে দোকানে আসলে এক পিস নিতে পারবে।
এক পিস নিতে পারবে। আর যদি কুরিয়ারে নিতে যাই সেই ক্ষেত্রে মিনিমাম পাঁচ হাজার টাকার প্রোডাক্ট নিতে হবে, আর সর্বনিম্ন এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে।
ওকে, তারপর অ্যাডভান্স করতে হবে।
হ্যাঁ, এরপরে ভাই যেমন এই যে ওটিজিগুলো আমাদের কাছে টাইপ বি পরে মাত্র ছয় টাকা পিস, টাইপ সি পরে দশ টাকা, কনভার্টার এগুলো পরে আমাদের কাছে মাত্র নয় টাকা,
ওকে, ছয় টাকা, দশ টাকা, নয় টাকা। এগুলোর মধ্যে কিন্তু প্রচুর ব্যবসা।
কার্ড রিডার শুরু আমাদের কাছে মাত্র এগারো টাকার থেকে।
এগারো টাকা।
মানে আজকের রেটটা ভাই যারা রেগুলার ব্যবসা করতেছে রানিং, ওনারা দেখলেই বুঝতে পারবে কি রেট দিছি।
আচ্ছা, মানে সেরা রেট,
আর এই রেটটা এই রেটটা সর্বনিম্ন পনেরো দিন থাকবে আমার কাছে যত সময় স্টক আছে।
পনেরো দিন থাকবে। আচ্ছা, তার
তবে সবার প্রতি একটা মানে বলা থাকবে যে একটু আগে ভাগে নিলেই ভালো, কারণ সীমিত রেটে প্রোডাক্ট ছাড়া তো স্টক ক্লিয়ার হইতে টাইম লাগবে না।
আচ্ছা,
M ten আমাদের কাছে শুরু মাত্র দুইশো দশ টাকা থেকে, জিরো ফাইভ এক্স আমাদের কাছে শুরু মাত্র একশো পঞ্চাশ টাকা থেকে, একশো পঞ্চাশ টাকায় জিরো ফাইভ এক্স লেনোভো।
দুইশো দশ টাকা, একশো পঞ্চাশ টাকায় লেনোভো। ওকে,
এরপরে ভাই সব আইটেম তো আসলে রেট দেওয়াটা ঠিক না, কারণ অনেক কাস্টমার আছে যারা একটু মানে গোমর রেখে ব্যবসা করে, তো যারা রেগুলার আমাদের থেকে মালামাল নেয় তাদেরও একটু প্রফিটটা বেশি করার ইচ্ছা থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে বাজারে
এই জন্য কিছু আইটেম আমি জাস্ট দেখাই দিচ্ছি, রেট বলবো না, তবে দোকানে আসলে পরে ইনশাল্লাহ বা স্ক্রিনশট দিলে রেটগুলো নিয়ে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, আর যেগুলোর রেট অ্যাভেলেবেল এগুলো আমরা বলে দিব।
এই যে ওয়ান প্লাস রিয়েলমির এইগুলা রেটটা, হ্যাঁ যেগুলো মার্কেটে সব সময় অ্যাভেলেবেল রেট, সবাই জানে যেগুলা, আমি সেগুলো রেট বলে দিচ্ছি।
হ্যাঁ, ওকে,
এই যে এই নিকব্যান্ডগুলো আট থেকে দশ ঘন্টার উপর চার্জ ব্যাকআপ থাকবে, প্রাইস দুইশো আড়াইশো টাকার এরকম।
আচ্ছা,
এই যে এটা বারো ঘন্টা চার্জ ব্যাকআপ থাকবে, তিনশো টাকার নিচে প্রাইস, বারো ঘন্টা টাইপ সি পোর্টের।
ওকে ওকে,
এটাও তিনশো টাকার মধ্যে প্রাইস, এটা পনেরো ঘন্টা চার্জ থাকবে উইশি। এরপরে আমাদের কাছে এইদিকে ভাই হিউজ আইটেম আছে, এই যে এম সিরিয়ালের প্রত্যেকটা আইটেম আছে, পোরোর এইগুলা আছে, এম টোয়েন্টি আছে, টপ পোর্টসের এইগুলা আছে, গ্রুপের এইগুলা আছে, আলট্রা পোর্টস প্রো আছে, সব থেকে হিট প্রোডাক্ট মাত্র দুইশো পঁচিশ টাকা, মাত্র দুইশো পঁচিশ টাকা থেকে শুরু এগুলা।
আচ্ছা আচ্ছা, এগুলার কি কালার হয় এটার নাকি?
ছয়টা কালার আছে ভাই, জি প্রত্যেকটা কালারই সেম, মাত্র দুইশো পঁচিশ টাকা থেকে শুরু এগুলা।
ছয়টা কালার। এগুলার প্রাইস দুইশো পঁচিশ টাকা মাত্র। হ্যাঁ, ওকে,
জি অনেকেই বেকার বসে আছে, হয়তো বা ব্যবসা বাণিজ্য করতে পারে না, পুঁজি সীমিত, ওনার বাসা হয়তো বা দেখা যাচ্ছে থানা পর্যায়ে বা জেলা পর্যায়ে, ওনারা আমাদের সঙ্গে যোগাযোগ করুক, সীমিত পুঁজি নিয়ে আমি ওনাদেরকে মার্কেটিংয়ের যেগুলো মানে সাজেশন আছে ওইগুলো দিব, কারণ আমি নিজেও মার্কেটিং করে আসছি।
মানে হ্যাঁ, আচ্ছা, মানে যেগুলো আপনারা ম্যাটার না।
আমি ফার্স্টেই বলছিলাম যে পুঁজি কোনো ম্যাটার না, পরিশ্রম করতে হবে। যদি কেউ মনে করে যে হ্যাঁ আমি পরিশ্রম করতে পারবো, নামমাত্র কিছু ইনভেস্ট করতে পারবো, তারা আমাদেরকে নক দিক, ইনশাল্লাহ ভালো কিছু হবে।
আচ্ছা, আপনারা কিন্তু ব্যবসায়ী তত্ত্বর জন্য কল দিতে পারেন, মানে মার্কেটে যে ধরনের প্রোডাক্টগুলা বেশি চলে এই প্রোডাক্ট নিয়ে কিন্তু আপনারা কাজ করতে পারেন।
এর মধ্যে আবার অনেকেই বড় বড় ব্যবসায়ী যারা জেলা পর্যায়ে আছেন, ওনারা অনেক সময় নিজস্ব কিছু ব্র্যান্ড তৈরি করতে চান, charger এ কেবলে নিজস্ব কিছু ব্র্যান্ড করতে চান, ওনারা নক দিলে পরেও আমাদের থেকে প্রোডাক্ট নিয়ে ব্র্যান্ডিং করতে পারবে।
আচ্ছা, কেমন? হ্যাঁ, আচ্ছা, মানে কোয়ান্টিটিটা একটু বাড়ায় নিতে হবে নাকি?
কোয়ান্টিটি অবশ্যই, যারা বড় ব্যবসায়ী তাদের কাছে পাঁচশো এক হাজার পিস কোনো কোয়ান্টিটি ব্যাপার না।
আচ্ছা, মানে
জেবিএলের এম থ্রি এইগুলা পড়বে আমাদের কাছে মাত্র একশো পঁচানব্বই টাকা থেকে, একশো পঁচানব্বই টাকা।
একশো পঁচানব্বই টাকা। আচ্ছা, এটার প্রাইস কত আছে?
এইটা প্রাইস মাত্র দুইশো পাঁচ টাকা।
দুইশো পাঁচ টাকা,
তিন ইঞ্চির এই স্পিকারটা পড়বে মাত্র দুইশো পঞ্চান্ন টাকা, দুইশো পঞ্চান্ন টাকা।
দুইশো পঞ্চান্ন টাকা।
আমি বারবার বলতেছি, কারণ আমাদের এইখানে স্টক যতই রাখি কাস্টমারের অভাব নাই। পনেরো দিন পর্যন্ত এই দামটা অবশ্যই থাকবে, মানে স্টক থাকলে রেট এইটাই নেওয়া হবে, তবে স্টক শেষ হয়ে গেলে ওই প্রোডাক্টটা দেওয়া সম্ভব হবে না।
আচ্ছা, ওকে,
তিন ইঞ্চির এই স্পিকারটা পড়বে মাত্র দুইশো পঁয়ষট্টি টাকা, দুইশো পঁয়ষট্টি।
দুইশো পঁয়ষট্টি,
এরপরে চার ইঞ্চির যেই বড় বড় স্পিকারগুলো আছে, সব রেট না বলি, তবে চারশোর নিচে এইগুলোর রেট।
চারশোর নিচে হবে।
জি, অরাইমার এই পাতা ইয়ারফোনটা আমাদের কাছে পড়বে মাত্র একত্রিশ টাকা।
একত্রিশ টাকা,
রিয়েলমির এটা লুকিং, এটা খুবই ভালো করছে। আগের একটা রিয়েলমি আছে রণবীর কাপুর, ওইটা পড়বে মাত্র উনত্রিশ টাকা, এটা পড়বে মাত্র তেত্রিশ টাকা।
তেত্রিশ টাকা।
পিস্টনের এটা পড়বে মাত্র চৌত্রিশ টাকা।
সাউন্ড কোয়ালিটি তো ভালো হবে। হ্যাঁ,
ভাই সাউন্ড কোয়ালিটি অবশ্যই ভালো। জিএইচ এর এগুলো পড়বে পঁয়ত্রিশ টাকা আর আটত্রিশ টাকা।
আটত্রিশ টাকা।
জি, হ্যাঁ, অনেকে কিছু ভালো মানের অ্যাডাপ্টার চাই, charger এর কেবল দেখাইছি, অ্যাডাপ্টার চাই অনেকে ভালো মানের কিছু। রিমেক্সের একদম অথেন্টিক প্রোডাক্ট, একদম অথেন্টিক রিমেক্সের, এগুলা পড়বে মাত্র একশো ষাট টাকা, একশো ষাট টাকা।
আচ্ছা, একশো ষাট টাকা। আচ্ছা, একসাথে তিনটা ফোন চার্জ দিতে পারবে।
এরপরে এই যে ফোল্ডিং এই স্ট্যান্ডগুলো পড়বে মাত্র একশো দশ টাকা, ফোল্ডিং স্ট্যান্ড এগুলা।
একশো দশ টাকা। আচ্ছা,
এরপরে ভাই রিমেক্সের তিন মাথার এই কেবলগুলো পড়বে মাত্র আমাদের কাছে ষাট টাকা।
ষাট টাকা। আর এটা কি charger না ইয়া অ্যাডাপ্টার?
জি, এটা একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা charger কেবল সহ, কমপ্লিট charger.
আচ্ছা, আর এটা কি লাইটের charger?
ওইটা লাইটের টু কালার charger মাত্র ষাট টাকা।
ষাট টাকা।
জি, রক্সরোর এই কেবলটা পড়বে মাত্র নব্বই টাকা, পঁচানব্বই টাকা।
আচ্ছা
পঁয়তাল্লিশ ওয়াটের এই charger গুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, টাইপ সি পোর্টের সুপার fast charger, যাদের প্রয়োজন স্ক্রিনশট দিলে আমরা অবশ্যই তাদেরকে দিয়ে দেবো।
আচ্ছা, এটা তো স্যামসাং এর। হ্যাঁ।
অ্যাঙ্কারের এই কেবলগুলো খুবই ভালো মানের, মোটা তারের, এগুলো খুবই রানিং প্রোডাক্ট। স্ক্রিনশট দিলে আমরা রেটগুলো দিয়ে দিব।